নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। রাজ্য জুড়ে একের পর এক ঘটনা, একটা ঘটনা ঘটছে, জনগণ শিউরে উঠছে, রাত্রে ঘুমাচ্ছে, সকালে আবার টিভি খুলছে বা নিজেদের মোবাইলে আবার এমন একটা ভিডিও দেখছে, তার থেকেও ভয়ঙ্কর, আবারও শিউরে উঠছে, আতঙ্ক গ্রাস করছে। এমন এক কিছু কিছু ভিডিও চোখের সামনে চলে আসছে যে সত্যিই বাংলা আগে কিন্তু এরকম ভিডিও দেখেনি, এরকম নির্যাতনের ভিডিও অন্তত সংবাদ মাধ্যমে দেখানো হয়নি, দেখা যায়নি। তো এত কিছু হচ্ছে, তারপরেও যে প্রশ্নটা অবধারিতভাবে সামনে চলে আসছে সেটা হচ্ছে বিরোধীরা কোথায়? আজকে বিরোধীরা আন্দোলনে কোথায়? বিরোধীরা রাস্তায় কোথায়? একের পর এক ইস্যু হচ্ছে, চোখের সামনে জনমানুষে প্রভাব ফেলছে, তারপরে আবার আস্তে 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 সেটা আর কি লোকচক্ষুর অন্তরালে চলে যাচ্ছে। তো বিরোধীদেরই তো কাজ এটা জনগণের মধ্যে নিয়ে যাওয়ার, জনগণের মধ্যে একটা জনমত গড়ে তোলার, কিন্তু কোথায়? ফোর্থ জুনের পর, লোকসভার ভোটে হারার পর বিরোধীরা এখনও নিজেদের সামলাতেই বরং অনেক ব্যস্ত। সেখানে কিন্তু কোনো সময় তৃণমূল কংগ্রেসের নেতারাই বা কর্মীরাই দুষ্কর্ম করছেন এবং তৃণমূল কংগ্রেসই অনেকটা সময় বলে বিরোধী স্পেস নিয়ে নিচ্ছে। এবার চলুন আমরা দেখি ফোর্থ জুনের পর কোন কোন ঘটনা ঘটল এবং সেখানে বিরোধী দল কীরকম নীরব। প্রথমে আমরা যদি শুরু করি দখলদার উচ্ছেদ দিয়ে। আমি সিকুয়ালি বলছি না, আমি একটা একটা করে ইস্যু বলছি। আমরা কি দেখলাম ফোর্থ জুনের পর রাজ্য জুড়ে উচ্ছেদের, হকার উচ্ছেদের নির্দেশ দিলেন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী নিজেই, এবং সেখানে বললেন যে পুলিশ, তৃণমূলের কাউন্সিলর মিলে মিশে হকারদের বসাচ্ছে এবং তারপরে একটা বিশাল টাকার লেনদেন হচ্ছে এবং সব দেখেও পুলিশ চোখ বুজে আছে, কাউন্সিলর চোখ বুজে আছে, মিউনিসিপ্যালিটি চোখ বুজে আছে, এবং তিনি হুঁশিয়ারি দিলেন অনেককে সরিয়েও দেবেন। এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে বলে কথা। তার পরের দিনই পুলিশ হৈ হৈ করে নেমে গেল হকার উচ্ছেদে এবং সেখানে নামলো বুলডোজার পর্যন্ত। যে বুলডোজার আমরা উত্তরপ্রদেশের মাটিতে রেখে অভ্যস্ত, সেটা বাংলার মাটিতেও মানুষ বুলডোজার দেখলো। বুলডোজার হকারদের একের পর এক দোকান গুড়িয়ে দিচ্ছে, সেক্টর ফাইভ, রাজারহাট, ধর্মতলা, আলিপুর, যা হাতিবাগান, বিভিন্ন জায়গায়। তেমনি একইভাবে আমরা কি দেখলাম জেলায়, জেলা শহরে আবার বেআইনি বাড়ি বা বেআইনি কোনো নির্মাণ হলেও সেগুলো গুড়িয়ে দিচ্ছে।
তো ঠিক হকার উচ্ছেদ তো ঠিকই আছে, হকার উচ্ছেদ কিন্তু দুটো জিনিসের বিষয়। হকার উচ্ছেদ করতে গিয়ে যেটা দেয়া হলো না সেটা কোনো সময় দেয়া হলো না, বলার সঙ্গে সঙ্গে নেমে গেল, হৈ হৈ করে আর কি ধরে আনতে বললে বেঁধে আনে পুলিশ যেরকম, সেক্ষেত্রেও তাই। এবং তারপর তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হলো না, কারণ তারা যে হকারি করতো সেটা পুলিশের সাথে কথা বলেই, মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলি, এবং পুলিশ লাইন দিয়ে দিয়েছিল, দাগ কেটে দিয়েছিল হলুদ রঙে, তার মধ্যেই তো তারা বসতো। ফলে হঠাৎ করে বলা হলো তাদের সব মাল নিয়ে পুলিশ চলে গেল, কিন্তু তাতে প্রচুর লোকের বলা যেতে পারে পেটে সরাসরি আঘাত। তো এত যখন দুদিন তিন দিন ধরে হকার উচ্ছেদ চলল, আমরা কি দেখলাম? কোনো আন্দোলন বিরোধীরা নেই, রাস্তায় বিরোধীরা নেই, হকার উচ্ছেদ হচ্ছে এবং এই এরা হচ্ছে আর কি ভোটার, গরিব গুরব মানুষ, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্যতম ভোট ব্যাংক, একটা সময় যেটা বামেদের ভোট ব্যাংক ছিল। শুভেন্দু অধিকারী একবার হুমকি দিলেন যে এবার যদি হকার উচ্ছেদ হয় আমি সামনে গিয়ে নামব, ব্যাস ওই পর্যন্তই। কোনো তারপরে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বুঝতে পেরেছিলেন যে হকার উচ্ছেদের একটা প্রতিক্রিয়া হচ্ছে, জনমানুষে ভালোভাবে যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তার থেকে কিন্তু তিনি এক মাস পিছিয়ে দিলেন, বললেন আপাতত এই পর্যন্ত থাক, একটা টাইম লাইন দিয়ে দিলেন। তারপরেও কিন্তু কোনো রাস্তায় কোনো রকম রাস্তায় মিছিল নেই। সিপিএমের একটা হকার দের তাদের কমিটি আছে নানা রকম, কোথায় তারা? বিজেপি বরঞ্চ অনেক বেশি ব্যস্ত, দিনের শেষে একটা প্রেস মিট, ব্যাস। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে শাসকের ভূমিকা নিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বললেন না, এই হকার উচ্ছেদ আর কি করা হবে না, ওদের পুনর্বাসন দিতে হবে বলে পরের মিটিংয়ে যে ড্যামেজটা প্রথম মিটিংয়ে হয়েছিল পরেরটায় তিনি ড্যামেজ কন্ট্রোল করলেন, কিন্তু বিরোধীরা কেউ রাস্তায় নেই। এবার আসা যাক পরের ঘটনায়। সেটা একটা নয়, সেটা রোজই হচ্ছে বলতে পারেন, গণপিটুনি এবং গণপিটুনির জেরে মৃত্যু, সেটা কোথায় নয়, কোচবিহার থেকে কাকদ্বীপ ছেয়ে গেছে রোজই কোথাও না কোথাও। তাতে যেটা বোঝা যাচ্ছে যে পুলিশ বা প্রশাসনের ওপর আস্থা চলে গেলেই না হয়। দক্ষিণ চব্বিশ পরগনার একটা ঘটনায় একজনকে চোর সন্দেহে মারা হয়েছে এবং সেখানে সরাসরি পুলিশের থানায় আমরা দেখেছি গ্রামের মেয়েরা গিয়ে বিক্ষোভ করছে এবং সেখানে যে এফআইআর জমা দেওয়া দেওয়া হয়েছে এবং বলা হয়েছে সেখানে পুলিশ পিটিয়ে মেরেছে। ফলে একটার পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। তারপরেও ওই বললাম আমরা বিকেলবেলা হতেই দেখি পরিপাটিভাবে কিছু প্রেস মিট, শমীক ভট্টাচার্য আগলে থাকেন বিজেপির অফিস, উনি নানাভাবে বোঝানোর চেষ্টা করেন এবং নানাভাবে ওই একই টোনে বলে যান সারাদিন ধরে। সিপিএম অফিসে ওই প্রেস মিটই সম্বল। আর কংগ্রেস তো টিভির পর্দায় আছে। কংগ্রেস পার্টি অফিসে খুব একটা প্রেস মিট হয় না, কেউ যাবে বলে মনে হয় না। সেখানে ওই অধীর চৌধুরী করেন হচ্ছে বহরমপুর থেকে উনি বলেন, আর এখানে কালে ভদ্রে উনি এলে প্রেস মিট হয়, নাহলে আর কোনো প্রেস মিট হয় না। যে যার মতো কোটেশন নেয়। আর টিভির পর্দায় তারা নানা রকমের বাণী দিয়ে যান সকাল থেকে রাত পর্যন্ত। অথচ গণপিটুনি যে হচ্ছে, এক একটা থানায় যাওয়া, থানায় বিক্ষোভ দেখানো, পদযাত্রা, সেখানে মিছিল করা, ছোট ছোট স্ট্রিট কর্নার করা, কোথায় কেউ নেই। এবার আসা যাক চোপড়া, যে ঘটনা আমাদের শিউরে দিয়েছে। দেখলাম রাস্তার ওপর একটি ছেলে এবং একটি মেয়েকে লাগাতার পেটাচ্ছে তৃণমূলের এক কর্মী, নেতা বা দুষ্কৃতী, জেসি তাজিমুল তাজিমুল হক, সবাই তাকে জেসিবি হিসেবেই চেনে। তো এই ঘটনার পর ওই যে সেই ভিডিওটা বাইরে না এলে জানতেই পারতাম না যে এরকমভাবে সেই পুলিশ, সেই আদালত, তাজিমুলি পুলিশ, তাজিমুলি আদালত, ফলে সেই এরকমভাবে মারছে। এবং সেখানে চোপড়ায় তারপরে সেখানকার বিধায়ক কি বলল যে মেয়েটার চরিত্রের দোষ ছিল। এবং শুধুমাত্র চোপড়ায় কিন্তু একটা তাজিমুল নয়, চোপড়া এক একটা এলাকা এক একটা তাজিমুলদের মতো লোকদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এটা তো হলো, তারপরে আন্দোলন কই কি হলো? যে মেয়েটার ওপর আক্রমণ আর কি মারা হলো, সেই মেয়েটাই উল্টে যারা এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ালেন তাদের ওপর এফআইআর করলেন, মোহাম্মদ সেলিম অমিত মালব্যের নামে উনি এফআইআর করলেন, অথচ তাজিমুলের নামে কিন্তু এফআইআর হলো না। তাহলে বোঝা যাচ্ছে যে ভয়ের আতঙ্কের পরিবেশটা কতদূর গ্রাস করেছে যে তাজিমুলের নামে পর্যন্ত এফআইআর করতে ভয় পাচ্ছে। হ্যাঁ, এই ভিডিও কি সারফেসে আসার পর পুলিশের কাছেও গ্রেপ্তার করা ছাড়া কোনো পথ ছিল না, বাধ্যই হয়েছিল। কিন্তু তার আগে আমরা দেখেছিলাম একাধিক খুনের মামলা পর্যন্ত আছে, জামিন অযোগ্য মামলা আছে, তা সত্ত্বেও জেসিবি কিন্তু অবাধে বুক ফুলিয়ে ঘুরে যাচ্ছিল, কারণ পুলিশ, সমাজ বিরোধী সব ওই এলাকায় মিলেমিশে একাকার হয়ে গেছে। এই আবারও বললাম, কোনো আন্দোলন নেই। হ্যাঁ, সংখ্যালঘু এলাকা, হয়তো বিজেপির সেখানে গিয়ে আন্দোলন দানা বাদে অসুবিধা আছে, কারণ আমরা দেখেছিলাম এবার যে লোকসভার ভোটে বিভিন্ন যে সংখ্যালঘু প্রধান এলাকায় বিজেপি বিভিন্ন জায়গায় এজেন্টই দিতে পারেনি, কিন্তু সিপিএম সিপিএম সেখানে কোথায়, সিপিএমের আন্দোলনই বা কোথায়? সেখানে তো যে এই যে মহিলাদের ওপর আক্রমণ, এই মুসলিম মহিলা এবং এই যে মুসলিম ভোট ব্যাংক, সেটা তো স্বাভাবিকভাবে সিপিএম এবার ভেবেছিল, সেটা তো সিপিএমের দিকে যায়নি, সেটা তো গিয়েছে হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে। তো সেই সিপিএম, সেই মুসলিম ভোট ব্যাংক, মুসলিম মহিলাদের আক্রমণ, মুসলিমদের ওপর অত্যাচার, সিপিএম কিন্তু সেটাও ক্যাপিটালাইজ করতে পারলো না। বরঞ্চ তারা এখন ওই যেটা বলে সাংগঠনিকভাবে কোথায় কোথায় দুর্বলতা, সেটা রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি, পলিট ব্যুরো, আবার পলিট ব্যুরো থেকে ফিরে আসছে রাজ্য কমিটি, তার বর্ধিত অধিবেশন, সেই নিয়ে অনেক ব্যস্ত। আর কিছু ক্ষেত্রেই দেখি আমরা সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আর ওনাকে বাইট ধরছে। আর তাদের সব আগুন খেকো নেতারা, যারা সমাজ মাধ্যমে খুব বলা যেতে পারে আগ্রাসী, প্রায় দেখলেঙ্গে একটা ভাব তারা বলছে এবং দিনের শেষে সমাজ মাধ্যমে টুইট করছে, তারপরে বিভিন্ন গণমাধ্যমে যাওয়ার পর যে ভিডিও তাদের অংশগুলো সেগুলো ইউটিউবে দিচ্ছে, কতগুলো ভিউজ হচ্ছে সেগুলো দেখছে, কতগুলো লাইক পড়ছে সেগুলো দেখছে, ওই পর্যন্তই। কেউ কিন্তু যে মার খেয়েছে তার বাড়িতে পর্যন্ত যাবে, ওই মেয়েটির বাড়িতে, সেখানে কিন্তু দেখা যায়নি, এখনও পর্যন্ত দেখা যায়নি। তো যদি আমাদের জেসিবি এই একটি মেয়েকে প্রকাশ্য রাস্তায় মারছে, বাঙালিকে নাড়িয়ে দিয়ে না থাকে, কারণ নাড়িয়ে দিয়েছে কি করে বুঝবেন? তাহলে তো আমরা যেটা দেখেছিলাম একটা সময় যারা বুদ্ধিজীবী তারা তো প্রতিবাদে নেমেছিল, এখন তো কাউকে দেখা যাচ্ছে না। ফলে নাড়িয়ে দিয়েছে কিছু কিছু মানুষ হয়তো বাইট দিচ্ছে, তারপরে নাড়িয়ে দিয়েছে কথাটা তো বলবেন কি করে? জেসিবি যদি ধাক্কা একটা দেয় তো তারপর তা সেটা থেকে কয়েকশো গুণ ছাড়িয়ে গেছে, বেশি দূর নয়। এটা চোপড়ার মতো একটা বর্ডারিং এলাকা নয়, এটা সন্দেশখালি নয় যে কিছু দূরেই বাংলাদেশ বর্ডার, খোদ কলকাতার কাছে কামারহাটি, আড়িয়াদহ, তালতলা ক্লাব আমাদের হাত থেকে ঢিল ছোড়া দূরত্বে, সেখানে যা দেখলাম সেটা সত্যি ওই ভিডিও আজ পর্যন্ত কিন্তু বাংলা দেখেনি, কোনোদিন দেখেনি। তৃণমূলের এক দুষ্কৃতী, নাম হচ্ছে জয়ন্ত সিং, সে ক্লাবের মধ্যে যেভাবে আর কি পিটাচ্ছে ভাবনার বাইরে, চ্যাংদোলা করে কাউকে যে ওভাবে মারা যায় এটা দেখানো যায়নি। এটা আমরা একটা সময় নাৎসি জামানায় শুনেছিলাম যে কিভাবে অত্যাচার করা হতো। আমরা শুনেছি সাদ্দাম হোসেনের ছেলের নাকি একটা কামরা ছিল, এই অত্যাচার করা হতো এবং তারা তাতে আনন্দ পেত। নাৎসি জামানায় এরকম অসংখ্য আমরা অত্যাচারের কাহিনী শুনেছিলাম। এবং তারপরে সেটাও শেষ নয়, আবার একটা দেখলাম একটি বাচ্চা সেখানে দাঁড়িয়ে একটা ছেলে মাটিতে পড়ে আছে, তার গোপনাঙ্গ সাঁড়াশি দিয়ে টানা হচ্ছে, কোথায়? তারপরেও বা প্রতিবাদ কোথায়? তারপরেও কেউ গিয়ে যে থানা ঘোরা, বেলঘরিয়া থানা ঘেরাও সেখানে কেউ করছে না। হ্যাঁ, সিপিএম বলছে সে গুটি কয়েক লোক নিয়ে হয়তো সিপিএম যাবে এলাকায় একটা পদযাত্রা করবে, কোথায়? তারপরেও এলাকায় কেউ পথসভা নেই, বিরোধীরা কোথায়? বরং আমি দেখলাম যে কামারহাটির বিধায়ক মদন মিত্র সেই তো পুলিশকে বলছি যে পুলিশের মদতেই সব হয়েছে, পুলিশ সব জানতো, পুলিশ এতদিনে ভিডিও দেখছে, বরঞ্চ সেই দেখছি বিরোধীদের ভূমিকা নিচ্ছে, হ্যাঁ হয়তো তার দায় ঝাড়ার জন্য, কিন্তু বিরোধী কোথায়? কারণ সিপিএমের তো একসময় খুব ভালো সংগঠন ছিল, কামারহাটিতে মানস মুখার্জি দীর্ঘদিনের বিধায়ক ছিল, দুদিন আগেই ওখানে বরানগরে বিজেপি সজল দাঁড়িয়েছিল এবং সজল ওখানে পরাজিত হয়েছে, তারপরে আন্দোলন কেন থেমে গেল? কেউ কিছু বলছে না। ওই আবার বললাম, বিকালবেলায় বিজেপির দলীয় অফিসে ভাবগম্ভীর মুখে একই টোনে শমীক ভট্টাচার্যের বলে যাওয়া ছাড়া ওইখানে বিজেপির প্রথম আর বিজেপির শেষ। বরং বিজেপি এখন অনেক ব্যস্ত, বিজেপি নেতারা বা বিজেপি নেতারাই অনেক ব্যস্ত যে কে সভাপতি হবে। প্রত্যেক নেতাই ভাবছেন তিনি সভাপতি হবেন, অতএব সভাপতির দৌড় শুরু হয়েছে। আগামী তিন চার মাসের মধ্যে হয়তো সভাপতি চেঞ্জ হবে, কারণ ইতিমধ্যেই হরিয়ানায় সভাপতি চেঞ্জ হয়ে গেছে। ফলে প্রত্যেকেরই ওই এক লক্ষ্য, সব কেউ দিল্লিতে লবি করতে ব্যস্ত, কেউ কলকাতায় পড়ে তাকিয়ে আছেন সারাদিন ধরে নানা খবরের দিকে তাদের নজর। কিন্তু এই যে যে মহিলারা অত্যাচারিত হচ্ছে, এই যে একটা বাচ্চাকে গোপনাঙ্গে সারেসা দিয়ে টানা হচ্ছে, সেটা তো পক্সো মামলা হয়, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের যে শিশু কমিশন আছে তারা কি পক্সো আইনে মামলাটা শুরু করেছে? গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তার তো গ্রেপ্তার কখন হচ্ছে? যখন সারফেসে ভিডিও আসছে। এতদিন পুলিশ কী করছিল? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল? এবার মদন মিত্র তো হাট খুলে দিয়েছেন, উনি বলছেন পুরো ব্যারাকপুরটাই মুক্তাঞ্চল অপরাধীদের। তো সেখানে দাঁড়িয়ে মদ, জুয়া, সাট্টা সব নাকি গলিতে গলিতে খেলা হয় এবং পুলিশ সে যোগসাজশে হয়। একজন মন্ত্রী তিনি বলছেন আমি খুন হয়ে যেতে পারি, আমাকে গুলি করে দিতে পারি, আমি গণপ্রহারে মারতে পারি। আবার এমপি সৌগত রায়কে হুমকি দেওয়া হচ্ছে যে তাকে মেরে দেওয়া হতে পারে। ফলে এমএলএর বিরুদ্ধে এমএলএ নিজে বলছেন মরে যেতে পারেন, আর এমপিকে হুমকি দেওয়া হচ্ছে, দিচ্ছে তাদের ছত্রছাড়ায়, ছত্রছায়াতেই যারা লালিত পালিত হয়েছে তাদেরই তৈরি করা ফ্র্যাঙ্কেনস্টাইন। তো তারপরেও কি, তারপরেও কিন্তু দিনের শেষে একটা প্রেস মিট। কলকাতায় কোনো পদযাত্রা নেই, কোনো থানার সামনে ঘেরাও নেই, ডেপুটেশন নেই, কোনো মিটিং নেই, কোনো মিছিল নেই, শুধু দিনের শেষে ওই প্রেস মিট এবং সমাজ মাধ্যমে কেউ কেউ জেগে উঠছেন, তার বেশি নেই। এবং রাত্রিবেলায় যে বললাম সব পাউডার স্নো মেখে দিনের পর দিন গিয়ে বসে পড়ছেন, কেউ ঘন্টাখানেক অনুষ্ঠানে, কেউ অন্য চ্যানেলে গিয়ে নানা রকম মুখে মারিতং জগৎ। জানি না যদি এইভাবে চলে তারা জনমানুষে কী প্রভাব ফেলবেন। আর তৃণমূল কংগ্রেস প্রতিটা ঘটনার পর কিছু হলেই তারা কোনো সময় বিজেপির অন্য রাজ্যের সঙ্গে তুলনা করছেন, সিপিএমের চৌত্রিশ বছরের ধরে তুলনা করছেন এবং সবার শেষে বলছেন এই দেখো আমরা তো ব্যবস্থা নিয়েছি, আমরা কত এগিয়ে, অন্য স্টেটে ব্যবস্থা হয় না। কী ব্যবস্থা, এতদিন কেন ব্যবস্থা হয়নি, ব্যবস্থা হওয়ার এই হাল। আড়িয়াদহ জেলে আতঙ্ক, সব প্রমোটারদের বাড়িতে টাকা তোলা হতো, কিন্তু কোথায় কি, কোথায় আন্দোলন? এরকমই দু হাজার ছ সালে সিপিএম কিন্তু চৌ দুশো চৌত্রিশটা আসন পেয়ে এগিয়েছিল, আর কি জিতেছিল। এবার যেমন তৃণমূল উনত্রিশটা আসন পেয়েছে, সেখানে কিন্তু দুশো চৌত্রিশটা আসন পেয়েছিল সিপিএম দু হাজার ছয়, কিন্তু দু হাজার এগারো সালে তারা ভোটে হেরে যায়। সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লাগাতার আন্দোলন করেছিলেন, লাগাতার রাস্তায় বসেছিলেন, সিপিএমের ভিত নাড়িয়ে ফেলে দিয়েছিলেন। তো এখানে ওই যে বললাম, সে এখানে শুধু একটাই জায়গা, যে যার মতো ফেস আর কি সমাজ মাধ্যম, নাহলে প্রেস মিট, না হলে টিভি, রাত্রিবেলায় সান্ধ্যকালীন আড্ডা, প্রায় একটা আড্ডার থেকে গিয়ে শিখেছে নানা রকম একটা আর কি চিৎকার চেঁচামেচি, তারপরে প্রেসের গাড়িতে সবাই মিলে একসাথে আস্তে আস্তে গল্প করতে করতে বেরিয়ে যাওয়া। জানা নেই এর থেকে বিরোধীরা কবে বেরোবেন বা আদৌ বেরোতে পারবেন কিনা। চলুন আপনারা লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখি। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।